আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এখন আপনাদের আমি রুটি বানানো শেখাবো, কিভাবে রুটি বানাতে হয়। প্রথমে একটা বাটিতে এবং গামলাতে কিছু ময়দা নিয়ে নেবেন। ময়দা নেওয়ার পরে পানি গরম করে আনবেন। পানি গরম করে আনার পরে ওইটা দিয়ে হালকা একটু ময়দার ভিতর দেবেন, অল্প অল্প করে। তারপরে আস্তে একটু লবণ দেবেন, একটু সরিষার তেল এবং সয়াবিন তেল, যে কোনো একটা দিলেই হবে। দিয়ে আস্তে আস্তে চামচ দিয়ে নাড়তে থাকবেন। গরম পানি দেওয়ার পরে যদি হাত দেন, আপনাদের হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আস্তে আস্তে বানাতে বানাতে মাখাতে মাখাতে যে সময় ময়দাটা রুটি তৈরি করার মতন হয়ে যাবে, সে সময় অল্প অল্প করে রুটির গোল্লা করে নেবেন। রুটির গোল্লা করে নেওয়ার পরে এখনও আমার রুটি বানানোর জন্য ময়দা তৈরি হয়নি, কিছুক্ষণের ভিতর তৈরি হয়ে যাবে। আপনারা দেখতে থাকেন, আস্তে আস্তে সব হবে। কাজ চলছে রুটি বানানোর। আর কিছুক্ষণের ভিতরে আমার ময়দা মাখানো হয়ে যাবে। একটু নরম হয়ে গেছে, এখানে আর একটু ময়দা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে ওকে, আর কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। সুন্দর রুটি হবে। গরুর মাংস আর রুটি খাওয়া হবে আজকে। গরুর মাংস রান্না করা হয়েছে। এই যে প্রায় কমপ্লিট কাজ। এবার আস্তে আস্তে রুটির জন্য পারফেক্ট হয়ে গেছে ময়দা। রুটি খাতি অনেক মজা। আপনাদের সবাইকে রুটি খাওয়ার দাওয়াত থাকলো আমার বাসায়। এই যে কমপ্লিট। হ্যাঁ, এই যে রুটি বানানো হয়ে যাচ্ছে। এই রুটি হয়ে গেলে চুলার পরে ছেঁকে নেবেন। যাদের বাসায় চুলা নাই, মাটির চুলা নাই, তারা গ্যাসে সেঁকতে পারেন। আমাদের এখানে তো মালয়েশিয়াতে গ্যাসের মাটির চুলা নাই, আমরা গ্যাসে সেঁকবো। আমার সঙ্গে আমার হেল্প করছে আমার ভাই রায়হান। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমি দোয়া করি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ, বাই বাই।